যদি এই অবস্থাটা আমরা একটু ভিন্নভাবে চিন্তা করি যে এই আক্রমণটা যদি গাজার উপর না হয়ে আমাদের বাংলাদেশের উপর হয়, আর যদি আমাদের ছোট ছোট কলিজার টুকরা সোনামণিরা যদি মারা যায়, এর মধ্যে রমজান মাসে, তাহলে আমাদের কলিজায় কতটুকু আঘাত লাগবে। গাজাবাসীর ছোট ছোট বাচ্চাগুলির কান্নার আওয়াজ, এবং আমরা প্রত্যেকে ফিলিস্তিনের গাজাবাসীদের জন্য আমরা দোয়া করব। আপনারা অনেকেই জানেন ফিলিস্তিনের গাজার অবস্থাটা খুব ভয়াবহ। ইসরায়েল আবারও নৃশংসভাবে হত্যাকাণ্ড চালিয়েছে। একদিনে বোমা হামলায় 430 জন মানুষ মারা গেছে, ছোট ছোট বাচ্চাগুলি মারা গেছে। মানুষেরা কল্পনাই করতে পারেনি সাহরি খাওয়ার জন্য উঠবে। আমরা যেইভাবে মানুষদেরকে সাহরি খাওয়ার জন্য রাত্রিবেলা মাইকের মধ্যে ডাক দেই, মানুষ সাহরি খাওয়ার সময় হয়েছে, আপনারা উঠেন, ঠিক তেমনিভাবে ইসরায়েলের লোকেরা এমন সময় হামলা করেছে গাজাবাসীর উপর, 200 ছোট ছোট বাচ্চাগুলি মারা গেছে। এজন্য নবী বলেন, মজলুমের দোয়াটা আল্লাহ তাআলা ডাইরেক্ট কবুল করে নেয়। এই ছোট ছোট বাচ্চাগুলি এবং যারা ছেলে সন্তান হারিয়েছে, এদের কান্নার আওয়াজ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে। আমরা তো বলি কি যে আমরা তো গাজাবাসীর জন্য কিছুই করতে পারবো না, শুধু দোয়াই করতে পারবো। আমরা শুধু দোয়া করলে হবে না, তাহলে তো আল্লাহর নবী আর জিহাদের মধ্যে গেলেন না নে। আল্লাহর নবী তো উহুদের ময়দানে গিয়ে দান্দান মুবারক শহীদ করেছেন ইসলামের জন্য। আল্লাহর নবী তো পারতেন, আল্লাহর নবীর দোয়া তো আল্লাহ খালি হাতে ফিরায় না। কোন নবী রাসূলগণের দোয়াটারে আল্লাহ তাআলা খালি হাতে ফিরান না। তাহলে তো আল্লাহর নবী আর যুদ্ধ করা লাগতো না। আল্লাহর নবী যদি দোয়া করতেন, আল্লাহ তায়েফবাসীকে ধ্বংস করে দাও, আল্লাহ উহুদের ময়দানে যত কাফের মুশরিক যুদ্ধ করার জন্য এসেছে প্রত্যেককে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। শুধু দোয়া করলেই হবে না, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী গাজাবাসীর জন্য সাহায্যের হাত বাড়াবো এবং অন্তরের অন্তরস্থল থেকে আমরা ইসরায়েলকে ঘৃণা করব, ইহুদি খ্রিস্টানদেরকে আমরা ঘৃণা করব। এরা হলো মুসলমানদের দুশ্মন। আল্লাহ তাআলা যেন সারা বিশ্বের মুসলমানদের উপর যে নির্যাতন হচ্ছে, আল্লাহ তাআলা যেন আল্লাহর কুদরতি পক্ষ হতে মুসলমানদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। সবাই বলি আমিন।
আল্লাহ, গাজাবাসী মুসলমানের উপর আল্লাহ যে অন্যায় অত্যাচার চলতেছে রে দয়ার আল্লাহ। ও মালিক, মালিক রে, আমাদের তো এইগুলি দেখিয়া সহ্য হয় না রে দয়ার আল্লাহ। ছোট ছোট বাচ্চাগুলির আহাজারি, মা বোনদের, বাবা ভাইদের কান্নার আওয়াজ। ও মালিক, তুমি মাওলার কুদরতি অন্তরে কিভাবে সহ্য হয় রে দয়ার আল্লাহ। আল্লাহ, গাজাবাসী মুসলমান ভাই বোনদেরকে আল্লাহ তুমি এই ইহুদি খ্রিস্টানদের অত্যাচার থাকি তুমি মাওলা কুদরতি ভাবে সাহায্য করো আল্লাহ। আল্লাহ, তুমি হয়তো ইহুদিদেরকে ধ্বংস করে দাও, না হয় মালিক তুমি হেদায়ত দান করো দয়ার আল্লাহ। ও মালিক আল্লাহ, এই রমজান মাসের উসিলায় আল্লাহ, আমার মুসলমান ভাই বোনদেরকে তুমি মাওলায় কুদরতি ভাবে সাহায্য সহযোগিতা করো আল্লাহ।